সমস্ত উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী ভাই বোনদের স্বাগত জানিয়ে আজকে আমরা একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের যে শিক্ষাবিজ্ঞান বইটি রয়েছে, ক্লাস টুয়েলভের যে শিক্ষাবিজ্ঞান বইটি রয়েছে, সেই ক্লাস টুয়েলভের শিক্ষাবিজ্ঞান বইটির আজকে আমরা সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে আলোচনা করব ফাইনালের জন্য। তো তোমরা এই প্রশ্নগুলির উত্তর প্রত্যেকেই করে রাখবে। তো চলো বেশি দেরি না করে আজকের যে ভিডিও এবং তোমাদের যে অধ্যায়ভিত্তিক সাজেশন সেগুলি দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথম যে অধ্যায় রয়েছে শিখন, সেই শিখন থেকে তোমরা যে প্রশ্নের উত্তরগুলি করে রাখবে দেখে নাও। এখানে প্রথমে যেটি রয়েছে সেটি হলো সাধারণ সাধারণ ও বিশেষ মানসিক ক্ষমতার মানসিক ক্ষমতার পার্থক্য লিখো। তারপর দু নম্বর রয়েছে যেটি দেখো, পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো। তিন নম্বর যেটি রয়েছে সেটি হলো ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি আলোচনা করো। এবং চার নম্বর দাগে যেটি রয়েছে সেটি হলো সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। তো দেখো এখানে তোমাদের এই চার নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ আছে, এটার উত্তর তোমরা প্রত্যেকেই সমস্তগুলিও করে রাখবে। তো এই যে চার নম্বর যে প্রশ্নটি আছে এটি কিন্তু একটু গুরুত্বপূর্ণ আছে। এরপর দেখো পাঁচ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বুদ্ধি কি, শিক্ষাক্ষেত্রে বুদ্ধির ভূমিকা আলোচনা করো। এবং ছ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আগ্রহ কি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো দেখো এখানে প্রথম যে অধ্যায়টি রয়েছে শিখন, সেই শিখন থেকে ছয়টি তোমাদেরকে প্রশ্ন দেওয়া হলো সাজেশন, এবং এগুলির উত্তর খুব শীঘ্রই নিয়ে আসা হবে। এবং এই প্রশ্নের প্রশ্নগুলি তোমরা যদি পিডিএফ আকারে পেতে চাও তাহলে তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি তারা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, এই প্রশ্নগুলি তোমরা পেয়ে যাবে সেখান থেকে। তো দেখো এবার দু নম্বর যে অধ্যায়টি রয়েছে সেটি হলো শিখন কৌশল। শিখন কৌশল থেকে তোমরা এই প্রশ্নগুলির উত্তর করে রাখবে প্রত্যেকে। দেখো এক নম্বরে যেটি প্রশ্নটি রয়েছে সেটি হলো শিখনের কৌশল হিসেবে স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো, এটি এক নম্বরে রয়েছে। এবং দু নম্বরে যেটি রয়েছে সেটি হলো দু নম্বরে দেখে নাও, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লিখো। থর্নডাইকের যে শিখন রয়েছে সেই শিখনের মূল সূত্রগুলি লিখো, এটি এক নম্বর রয়েছে। এবং শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। এরপর দেখো তিন নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা আলোচনা করো। চার নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রচেষ্টা ও ভুলের শিখন বলতে কী বোঝো, সমস্যা সমাধানমূলক শিক্ষণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটি কিন্তু তোমাদের চার নম্বর দাগের প্রশ্ন রয়েছে। এরপর দেখো পাঁচ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য লিখো। এবং ছ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, দেখো পাঁচ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য লিখো। এবং ছ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, এই শিখনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো এই ছিল তোমাদের শিখন কৌশলের যে অধ্যায়, সেখান থেকে ছটি প্রশ্নের উত্তর তোমরা প্রত্যেকেই করে রাখবে। এরপর দেখো তোমাদের তিন নম্বর যে অধ্যায়টি রয়েছে শিক্ষা রাশিবিজ্ঞান, সেখান থেকে মিন, মিডিয়ান এবং মোড। তো দেখো সবথেকে গুরুত্বপূর্ণ যেটি সেটি হলো মিডিয়ান, মানে দু হাজার চব্বিশে ধরো এখানে মিন এসে গেছে, অতএব আমরা কিন্তু মিডিয়ান এবং মোড এই দুটি করে রাখতে পারি। এরপর দেখো পাঁচ নম্বর যে অধ্যায়টি রয়েছে সেটি হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, এখান থেকে রাধাকৃষ্ণ কমিশনের কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো, এটি তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের এক নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটার উত্তর কিন্তু তোমরা প্রত্যেকেই করে রাখবে এবং এটি টেস্ট এবং ফাইনালে তোমাদের এই প্রশ্নটি আসবেই আসবে।
তারপর দেখো দু নম্বর যেটি রয়েছে সেটি হলো বিশ্ববিদ্যালয় শিক্ষার কাঠামো প্রসঙ্গে রাধাকৃষ্ণন কমিশনের বক্তব্য কী ছিল, বিশ্ববিদ্যালয় শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে কমিশনের সুপারিশ আলোচনা করো। তিন নম্বর দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন এর সুপারিশ অনুসারে মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এখান থেকে তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া হলো, এগুলি তোমরা করে রাখবে, এখান থেকে পেয়ে যাবে। এরপর দেখো ছ নম্বর দাগে যে প্রশ্নগুলি সরি ছ নম্বর যে অধ্যায় রয়েছে সেখান থেকে যে প্রশ্নগুলি তোমরা রেডি করে রাখবে মাধ্যমিক শিক্ষা কমিশন থেকে, এগুলি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। দেখো এক নম্বরে যেটি রয়েছে সেটি হলো মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি সম্পর্কে আলোচনা করো। এটি এক নম্বর দাগে। মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি সম্পর্কে আলোচনা করো। দু নম্বর দাগে দেখো রয়েছে মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে সুপারিশগুলি আলোচনা করো, এটি দু নম্বরে রয়েছে। তিন নম্বরে রয়েছে দেখো মাধ্যমিক শিক্ষার লক্ষ্য বিষয়ে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো, এখানে তিন নম্বর দাগে রয়েছে এই প্রশ্নটি। তারপরে দেখো চার নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুসারে মাধ্যমিক শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো, এটি চার নম্বর দাগের প্রশ্নটি রয়েছে। এটা তো আমি বললাম তিন নম্বর দাগেরটা। এরপর দেখো পাঁচ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী কারিগরি শিক্ষা সুপারিশগুলি আলোচনা করো, এটি পাঁচ নম্বর দাগে ছিল। এরপর দেখো ছ নম্বরে যেটি রয়েছে সেটি হলো মাধ্যমিক শিক্ষা কমিশনের মধ্যে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তো এইখান থেকে তোমরা ছটি প্রশ্নের উত্তর করে রাখবে মাধ্যমিক শিক্ষা কমিশন থেকে। এরপর দেখো সাত নম্বর যে অধ্যায়টি রয়েছে কোঠারি কমিশন, এখান থেকে তোমরা এই প্রশ্নের উত্তরগুলি করে রাখবে প্রত্যেকে। দেখো এক নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিক্ষার কাঠামো প্রসঙ্গে কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। দু নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য ও লক্ষ্যগুলি আলোচনা করো। তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোঠারি কমিশনের কমিশনের স্ত্রী শিক্ষার প্রসার সম্পর্কে সুপারিশগুলি আলোচনা করো। চার নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। পাঁচ নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো উচ্চ মাধ্যমিক শিক্ষার লক্ষ্য কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। ছ নম্বরে বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। তো এখান থেকে তোমরা এই যে কোঠারি কমিশন রয়েছে, কোঠারি কমিশন থেকে এই ছটা প্রশ্ন দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা এগুলো করে রাখবে, এখান থেকে পেয়ে যাবে টেস্ট এবং ফাইনালের জন্য। এরপর দেখো এটি ছিল তোমাদের সাত নম্বর অধ্যায়। এরপর আট নম্বর অধ্যায় যেটি রয়েছে সেটি দেখে নাও, জাতীয় শিক্ষানীতি। এখান থেকে এই প্রশ্নের উত্তরগুলি করে রাখবে। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির মূল সুপারিশগুলি আলোচনা করো। দু নম্বর রয়েছে উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতির মূল বিচার্য বিষয়গুলি আলোচনা করো। এরপর তিন নম্বর দাগে প্রশ্নটি রয়েছে সেটি হলো উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতির প্রাক প্রাথমিক শিক্ষার সুপারিশগুলি সম্পর্কে আলোচনা করো। চার নম্বর রয়েছে দেখো রামমূর্তি কমিটির সুপারিশগুলি সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বরে রয়েছে উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতি অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কী কী সুপারিশের কথা বলা হয়েছে সেগুলি সম্পর্কে আলোচনা করো। এরপর দেখো চার নম্বরের যে প্রশ্নগুলি এসে থাকবে তোমাদের, সেখান থেকে দেখো ন নম্বর অধ্যায়টি রয়েছে, এখান থেকে তোমরা যে প্রশ্নগুলি করে রাখবে। দেখো এক নম্বরে রয়েছে অধ্যায়টির নাম হলো ভিন্ন ধরনের সক্ষমতা শিশুদের শিক্ষা। এখান থেকে প্রশ্নের উত্তরগুলি তোমরা করে রাখবে। দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান সমস্যাগুলি কী কী, অন্ধ শিশুদের শিক্ষা সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি সম্পর্কে বর্ণনা করো। চার নম্বরে প্রতিবন্ধী শিশুদের শিক্ষা সমস্যাগুলি আলোচনা করো। পাঁচ নম্বর ব্রেইল পদ্ধতি সম্পর্কে আলোচনা করো।
এরপর দেখো দশ নম্বর যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে এই প্রশ্নের উত্তর করে রাখবে। ভারতীয় সর্বজনীন প্রাথমিক শিক্ষার বাধাগুলি কী কী? দু নম্বর রয়েছে সর্বশিক্ষা মিশন কী? সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দুটি গৃহীত পদক্ষেপ আলোচনা করো। তিন নম্বরে সার্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর জন্য যে কোনো চারটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ লেখো। চার নম্বরে রয়েছে সার্বজনীন প্রাথমিক শিক্ষা প্রসারের সমস্যাগুলি আলোচনা করো, এটি চার নম্বর ছিল। এবং পাঁচ নম্বর যেটি রয়েছে সেটি হলো সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো। এরপর দেখো এগারো নম্বর যে অধ্যায়টি রয়েছে শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি, সেখান থেকে তোমরা এই প্রশ্নের উত্তরগুলি করে রাখবে। মানুষ হয়ে ওঠা শিক্ষা এই উদ্দেশ্য কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। দু নম্বরে শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কীভাবে কীভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ সম্ভব। এরপর দেখো তিন নম্বরে যেটি রয়েছে সেটি হলো ডেলার কমিশন অনুযায়ী মানুষ হওয়ার শিক্ষা এর তাৎপর্য বিশ্লেষণ করো। চার নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো জানার জন্য শিক্ষা বক্তব্যটি অর্থ নিজের ভাষায় আলোচনা করো। পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মানুষ হয়ে ওঠা শিক্ষা বলতে কী বুঝো এর তাৎপর্য বিশ্লেষণ করো। এরপর দেখো যে বারো নম্বর যে অধ্যায়টি রয়েছে লাস্ট যে অধ্যায়টি, সেখান থেকে এই প্রশ্নের উত্তরগুলি তোমরা প্রত্যেকেই করে রাখবে। দেখো শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষাক্ষেত্রে এর যে কোনো দুটি সুবিধা উল্লেখ করো। এরপর দেখো শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলি লিখো। তো দেখো এখানে দু নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলি লেখো। তিন নম্বর হলো শিক্ষা প্রযুক্তির অসুবিধাগুলি আলোচনা করো। চার নম্বরে কম্পিউটারের সুবিধা অসুবিধাগুলি লিখো। এবং পাঁচ নম্বর রয়েছে শিক্ষা প্রযুক্তির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো এই ছিল তোমাদের শিক্ষাবিজ্ঞান থেকে সাজেশন, সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক সাজেশন। এই প্রশ্নের উত্তরগুলি তোমরা প্রত্যেকেই করে রাখবে, এখান থেকে শিওর এগুলি থেকেই আসবে। এছাড়াও তোমরা প্রত্যেকেই তোমাদের স্কুলের যে স্যারেরা সাজেশনগুলি দেবে সেগুলোও কিন্তু তোমরা উত্তর করে রাখবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্রত্যেককে একটি করে লাইক করো এবং চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তীতে নতুন নতুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এবং তোমরা যারা এখনও বাংলা বিষয়ের সম্পূর্ণ সাজেশনটি দেখোনি তারা কিন্তু প্রত্যেকেই দেখে নেবে। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রত্যেকেই দেখে নেবে।